হ্যালো এভরিওয়ান, সো এই ভিডিওতে আমি আপনাদের যে বিষয়টি শেয়ার করব সেটা হচ্ছে আমরা যারা ড্রাইভিং লাইসেন্সের আবেদন করার জন্য আসলে বিএসপিতে আসি, তো তখন আমরা যখন অ্যাপ্লাইটা করতে যাই, এই কিছুদিন আগে আর কি, 2 দিন হলো আর কি একটা আপডেট চলতেছে। সেটা হচ্ছে এরকম যে আপনি যদি অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে আপনাকে একটা ক্যাপচা দিতে হয়, কিন্তু আমরা অনেক সময় ক্যাপচাটা ঠিকঠাকভাবে দিতে পারি না, ঠিক আছে? যার কারণে আমাদের এরকম একটা জিনিস লেখা হয় যে Security code is required. Okay, so আমরা সেই বিষয়টা আসলে সমাধান কীভাবে করব? আমাদের সিকিউরিটি কোড আমরা যখন ওটিপি দেই, তারপর ওটিপি নেওয়ার পরে আসলে আমরা যখন ওটিপিটা বসাই তখন আমাদের এরকম একটা লেখায় security code is required. So এরকম কোনো কিছু লেখা আসে। তো এরকম কোনো কিছু লেখা আসলে আসলে আমরা কি করব? আমরা অনেকে এই সমস্যাটা ফেস করি যে সিকিউরিটি কোড ঠিকঠাকভাবে দেওয়ার পরও আমাদের কাজ হচ্ছে না। সো এই সমস্যার সমাধান করতে হলে আপনাকে একটা কাজ করতে হবে। যদি এখান থেকে না হয় আপনি চলে যাবেন BRTA সেবা অ্যাপে, সেখান থেকে আসলে আপনি ওটিপি দিয়ে লাইসেন্সের কাজটা কমপ্লিট করে, ঠিক আছে, আপনি কাজটা কমপ্লিট করে মানে আপনি জাস্ট ওখান থেকে ওনার অ্যাকাউন্টটা তৈরি করবেন সেবা অ্যাপ থেকে, BRTA সেবা অ্যাপ থেকে। ওখান থেকে অ্যাকাউন্টটা তৈরি করার পর আপনি চলে যাবেন হচ্ছে আবার সেই বিএসপি পোর্টালে। সেখানে চলে যাওয়ার পর আপনি লগ ইন করে তারপরে কাজটা করবেন, ঠিক আছে? এটা হচ্ছে প্রসেস।